মুখে বলা অনেক কিছুই সহজ, কিন্তু কাজে করে ওঠা কিন্তু অতটাও সহজ নয়। আমরা অনেকেই অনেক কথা মুখে খুব সহজেই বলে ফেলি, কিন্তু সেটা কাজে করতে যে কতটা কষ্ট হয় সেটা যে করে সেই একমাত্র বোঝে। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো দেখো গাছের থেকে ফুলগুলো তুলছি। আজকে গাছের ফুলগুলো তোলা দিয়েই ভিডিওটা শুরু করলাম। সকালে তোমাদের গাছের ফুল আর আলাদা করে দেখাতে পারিনি, আজকে পুজো দিতে যাওয়ার আগে গাছের ফুল তুলছি, সেখান থেকেই দেখালাম ভিডিওটা। তো দেখো গাছে মোটামুটি কম বেশি অনেক ফুলই ফুটেছে, আমার পুজো দেওয়ার জন্য যথেষ্ট। তো যাই হোক, ফুলগুলো তুলে নিলাম, বেশ ভালোই লাগে এরকমভাবে ফুল তুলে নিজের হাতে গাছের থেকে পুজো দিতে। কিন্তু জানো তো কোনোটাই একার দ্বারা সম্ভব নয়। বাবা গাছগুলো এনে এনে লাগায়, তার জন্যেই গাছগুলো মানে আছে। আর আমি হয়তো জল দিই বা অনেক সময় বাবাও দেয়, সবাই দেয়। তো আমরা হয়তো এগুলো করি, কিন্তু সবাই মিলে করছি বলেই একটা জিনিস সুন্দর। তো যাই হোক, প্রথমেই যে কথাটা বললাম যে কোনো জিনিস কোনো কথা মুখে বলাটা খুব সহজ, কিন্তু কাজে করাটা অতটাও সহজ নয়। এটা একেবারেই ঠিক। আমরা অনেক কথাই মুখে অনেক সহজেই বলে ফেলি। যেমন ধরো বলি যে নিজের মতো নিজে ভালো থাকবো, যে কষ্ট দিচ্ছে তার কথা ভাববই না, কিন্তু এটা কিন্তু এতটাও সহজ নয়। এটা মুখে বলা যায়, কিন্তু যতই যাই বলো না কেন আপনজনের দেওয়া কষ্ট কিন্তু কিছুতেই ভোলা যায় না, ও মনে ঠিক পড়েই যায়, কিছুতেই সেই জিনিস থেকে বেরিয়ে আসতে সবাই পারে না। তো যাই হোক, দেখো লক্ষ্মী নারায়ণ কত সুন্দর করে আজকে সেজেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার, সব ঠাকুরেরই স্নান হয়, আগেই তোমাদের বলেছি। তো ঘট পেতে পুজো করেছি। আর তিনজন গোপাল দেখো আসন পুরো জুড়ে বসেছে, কেমন সুন্দর লাগছে, আসন পুরো ভরা, আসন ভরে বসেছে। এরা বাড়ি চলে গেলে সত্যি খুব কষ্ট পাবো আমি। তা যাই হোক, কিছু তো করার নেই, যে যার বাড়ি তো যাবেই, যতক্ষণ আছে ততক্ষণই দেখি, মনের শান্তি করি, ভালো লাগে দেখতে, আর তোমাদেরও দেখাতে পাচ্ছি। তো তারপর দেখো আজকে গোপালের প্যান্ট বানাচ্ছি। প্যান্টগুলো অনেক দিন আগের থেকেই কেটে কুটে রেখেছি, কিন্তু বানানো আর হয় না। এই গোপালের জামা কাপড় বানানোর জন্যেই আমার এই যে আলাদা একটা সেলাইয়ের বাক্সই আছে, এটার মধ্যে যা কিছু আছে সবই গোপালের জামা প্যান্ট বানানোর। গোপালের গরমের এই প্যান্ট আর জামা এগুলো আমি হাতেই সেলাই করি। তো এই সমস্ত কিছু দেখো সবই গোপালের জন্যেই। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি এটা। তো কি আর করব, কি যে দেবো লাস্টে ভিডিওর সেটা বুঝতেই পারছিলাম না। তো এটা এই কাজটাও আমার হয়ে গেল আর ভিডিওটাও হয়ে গেল। তো দেখো বেশ তিনজনের জন্য তিনটে প্যান্টই সেলাই করেছি। আরও করব, ইচ্ছা আছে যদি সময় পাই। ইচ্ছা তো করে, কিন্তু সময়ের অভাবে সব কিছু হয়ে ওঠে না। তো তিনজনের জন্য তিনটে প্যান্ট সেলাই করেছি। গোপাল ঘরে যে প্যান্টগুলো পরে সেগুলো হাতেই সেলাই করি, অনেক মানে প্রথম থেকেই হাতেই সেলাই করি, ভালোই লাগে। বেশ সুতির কাপড় দিয়ে বানিয়ে দিলে এগুলো পরাতে পরাতে বেশ নরমও হয়ে যায়, আর নিজের হাতে করে যখন ইচ্ছা বানানোও যায়, কোনো ব্যাপার না। তো এইভাবে করে বানালাম প্যান্টগুলো, তিনজনের জন্য তিনটে প্যান্ট। একটা ভিডিওও হলো, তোমাদের সাথে শেয়ারও করা হলো, তো ভালো লাগলো বেশ ব্যাপারটা। তো যাই হোক, সবাইকেই বলবো যে এটা একেবারেই সত্যি যে আপনজনদের দেওয়া কষ্ট ভুলে থাকা সম্ভব নয়, কিন্তু তাহলেও আমাদের সমস্ত কিছুকে পেছনে ফেলে রেখে আমাদের জীবনে সফলতার দিকে আমাদের এগিয়ে যেতে হবে। জানি ব্যাপারটা সহজ নয়, একেবারেই সহজ নয়, কিন্তু তাহলেও যারা পারে এই ব্যাপারটাকে জয় করে উঠতে, তারা কিন্তু অবশ্যই জিতে যায়। যারা একবার জয় করে উঠে এগিয়ে যাবে তাদের কিন্তু আর কেউ পিছাতে পারবে না, কেউ হারাতে পারবে না। এটাই বাস্তব। যারা যতক্ষণ না পর্যন্ত আটকে আছে কষ্টে, দুঃখ, মায়ায়, ততক্ষণ অবধি কষ্ট, যখনই সে সব কিছু পেরিয়ে এগিয়ে যেতে পারবে তখনই কিন্তু তার সফলতা কেউ আর আটকাতে পারবে না। এটাই নিয়ম। হ্যাঁ, মুখে বলা অনেক কথাই সহজ, কিন্তু বাস্তব জীবনে সবটা সহজ নয়। আপনজনরা যদি কষ্ট দেয় সত্যিই খুব কষ্ট হয়, অনেকে অনেক রকমভাবে ভেঙে পড়ে, কিন্তু এটা মনে রেখো যে ভেঙে দেওয়ার জন্যেই কিন্তু মানুষ কষ্টটা দেয়, তাই ভেঙে পড়লে কিন্তু হবে না। যে তোমাকে কষ্ট দিচ্ছে সে কিন্তু তোমাকে ভেঙে ফেলারই চেষ্টা করছে, কখনোই তার চেষ্টাটা সফল হতে দেবে না। নিজে যতটা পারবে শক্ত থাকবে। আমি জানি ব্যাপারটা মোটেই সহজ নয়, সবার জীবনে অনেক অভিজ্ঞতা, আমারও আছে অনেক অভিজ্ঞতা, যারটা সে জানে। তো দরকার নেই সবারটা সবাইকে যে বলতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু যে যার ভেতরে যে যার জীবনের কথা রেখে সফলতার দিকে এগিয়ে গেলে হাসি মুখে, সবচেয়ে বড় কথা এটাই, হাসি মুখে যদি সফলতার দিকে এগিয়ে যাওয়া যায় তাহলে অবশ্যই জীবনে সফল হওয়া যাবে আর অনেক ভালো থাকা যাবে। আর দেখবে জীবনে একটু খুঁজে দেখবে ভালোবাসার মানুষের কিন্তু অভাব নেই, অনেক আছে, কিন্তু খুঁজতে হবে। তো যাই হোক, এই দেখো এটা ছিল গতকাল রাতের খাবার, কোনোদিনই আর আজকেরটা আমি দেখাতে পারবো না, আবার কালকে দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও। টাটা।